হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি আছি। কদিন ধরে আমার শরীরটা ভালো নেই, কদিন ধরে মাথার যন্ত্রণা করছে, গা হাত পা এত ব্যথা, বুঝতে পারছি না, হয়তো বৃষ্টির জলে ভিজে বা ঘাম বসে হচ্ছে, বুঝতে পারছি না। কদিন ধরেই শরীরটা খারাপ। আজকে উঠেছি 7:45টায়, ছেলে 6:30 না 7টায় বেরিয়ে গেছে, আমি নিজেই জানি না, উঠতে ইচ্ছা করছে না, শরীরটা এত খারাপ। ছেলেকে টিফিন করে দেওয়া হয়নি আজকে, ছেলে বেরিয়ে গেছে সকালে। উঠে সমস্ত কাজ সেরে নিয়ে দাদাভাই বাড়ি আছে, দাদাভাইকে টিফিন করে দিলাম, তখন 9:45 বাজে। গোলা রুটি করলাম, ময়দা চিনি দিয়ে জল দিয়ে মেখে সাদা তেল দিয়ে ভেজে দিলাম। আর আজকে দুধ চা করেছিলাম, দাদাভাইকে দিলাম গোলা রুটি আর দুধ চা। মেয়ে বললে আবার চিনি দিয়ে খাবে না, ওর জন্য আবার পেঁয়াজ লঙ্কা দিয়ে গোলা রুটি বানিয়ে দিলাম ময়দা দিয়ে সাদা তেল দিয়ে ভেজে। আমিও গোলা রুটি খেলাম। খাওয়ার পরে আমি দুপুরে রান্না সব গুছিয়ে নিয়েছি। আজকে কী রান্না করবো সেটাই তোমাদেরকে দেখাবো, তোমার দেখতে থাকো, পাশে থেকে সঙ্গে থাকো। রান্না করবো চিকেনের ঝোল আলু দিয়ে। আর আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল 8:30 দিয়ে, এখন অনবরত হয়ে যাচ্ছে, এখন দুপুর 12টা বাজে, মানে কন্টিনিউ হয়ে যাচ্ছে, একটু বন্ধ হয় না। বাইরে তো অন্ধকার, আর আমার তো টেনশন হচ্ছে ঘরে না জল ঢুকে যায়। আমার 2-3 ঘন্টা চেপে বৃষ্টি হলে ঘরে জল ঢুকে যায়, তলা দিয়ে সোপ করে, তারপর ওপর দিয়ে মানে যেখান দিয়ে ছিদ্র আছে সেখান দিয়ে টুপটাপ করে পড়ছে। আমার চিন্তা তো হচ্ছে এটাই, তাড়াতাড়ি রান্না সেরে নিই। আজকে রান্না হবে চিকেনের ঝোল আলু দিয়ে। এই চিকেনটাকে আমি প্রথমে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ঝুড়িতে রেখেছি কেন জলটা যাতে ঝরে যায়, দেখেছো কত জল উঠেছে, ওই জন্য ঝুড়িতে রেখে নিয়েছি। আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, এটা হচ্ছে চন্দ্রমুখীর বাচ্চা আলু, আমি কেটে ধুয়ে নিয়েছি ডুমো ডুমো করে। আর এখানে আছে পেঁয়াজ বড় সাইজের দুটো ধুয়ে কুচি নিয়েছি, একটা টমেটো আছে ধুয়ে কুচি নিয়েছি। আর এখানে মশলাও আছে করে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আমি প্রথমে চিকেনের আলুটাকে ভেজে নেবো লাল লাল করে। কড়া বসিয়ে দিয়েছি আমি, এবার সাদা তেল দেবো। আজকে সাদা তেল দিয়ে রান্না করবো, সকালবেলা সাদা তেল দিয়ে রান্না করে টেস্ট হয়, আমিও করি মাঝে সাঝে। এই চিকেনটা করে দেখি কেমন টেস্ট হয়। সাদা তেল দিয়ে দিলাম। আমি এবারে কাটা আলুগুলো দিয়ে দেবো, লাল লাল করে ভেজে নেবো আলুগুলো। আলুটা ভাজা হয়ে গেলে আমি তুলে নেবো। চিকেনের আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো, লাল লাল করে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। কড়াই অল্প তেল আছে, আর একটু তেল দেবো, অল্প করে সাদা তেলই দেবো। এটা আলু ভেজে তুলে নিয়েছি। এবার আমি দেবো এটা তেজপাতা আছে দুটো কুচি নিয়েছি, আর পেঁয়াজ আর টমেটো একসঙ্গে ভেজে নেবো। হালকা ভাজার পরে আমি চিকেনটা দিয়ে দেবো। পেঁয়াজ টমেটো তেজপাতা হালকা ভেজে নিয়েছি। এবার আমি চিকেনটা দিয়ে দেবো পেঁয়াজের ওপরে।
চিকেনটা দিয়ে দিলাম। চিকেন আর পেঁয়াজ একসঙ্গে আমি একটু ভেজে নেবো, তারপর সব মশলা দেবো। চিকেন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি সব মশলা দেবো। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে আবার অন্ধকার। আমি বাটা মশলাটা দেবো আগে, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, বাটা মশলাটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলা দেবো। এখানে নুন আছে 1 চামচ, হলুদ আছে হাফ চামচের কম, আর জিরে গুঁড়ো আছে হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আর লঙ্কার গুঁড়ো 1 চামচের কাছাকাছি আছে। আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। আর সব মশলা দিয়ে কষবো আমি কিছুক্ষণের জন্য, কষে তারপর আলুগুলো দেবো। চিকেন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি সব মশলা দেবো। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে আবার অন্ধকার। আমি বাটা মশলাটা দেবো আগে, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, বাটা মশলাটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলা দেবো। এখানে নুন আছে 1 চামচ, হলুদ আছে হাফ চামচের কম, আর জিরে গুঁড়ো আছে হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আর লঙ্কার গুঁড়ো 1 চামচের কাছাকাছি আছে। আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। আর সব মশলা দিয়ে কষবো আমি কিছুক্ষণের জন্য, কষে তারপর আলুগুলো দেবো। চিকেন মশলা অল্প করে ভেজে নিয়েছি। এবার আমি আলু ভাজাগুলো দিয়ে দেবো এর মধ্যে। কালারটা খুব সুন্দর এসছে। আলু ভাজাগুলো দিয়ে দিলাম। আমি আরও কিছুক্ষণের জন্য কষবো, কষার পরে তারপর পরিমাণ মতন জল দেবো। চিকেন আলু আমি এখনও কষবো কিছুক্ষণের জন্য, আবার পরিমাণ মতন জল দেবো। কালারটা কত সুন্দর এসছে। এটাকে দেখো আমার গেটের সামনে, বারান্দা গেটের সামনে থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখছো বাইরে ওদের দেখো। আর আমার বারান্দার অবস্থা দেখো, এই যে বারান্দায় জল পড়ছে দেখছো, চারিদিকে ছিদ্র দিয়ে জল পড়ছে, অবস্থা দেখছো বারান্দায় কত রকমের জল। মানে এই বৃষ্টিতে এরকম জল, এর থেকে চেপে বৃষ্টি হলে 2-2.5 ঘন্টা নিচেও দিয়ে শুট করে করে জল হতে, এই যে জল ওপর দিয়ে বৃষ্টি ছিদ্র দিয়ে জল পড়ছে। আমি গামলা পেতে দিয়েছি, ঘরেও তাই।
বারান্দার অবস্থা কি, আমি যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, এই যে বস্তা পেতে নিয়েছি, আর এই যে গ্যাস, এই যে রান্না হচ্ছে। এই যে ঘরেও দুটো গামলা পেতে দিয়ে এসেছি, বারান্দাও একটা গামলা পেতেছি, আর সামনটা তো অনেকটা জল পড়ছে বলে গামলা পাততে পারিনি। আলু মশলা কষার পরে আমি জল দিয়ে দিয়েছি, মশলা ধোয়া এক বাটি জল দিয়েছি, আর এক মগে এক মগ জল দিয়েছি। এবার আমি নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। এবার আমি চাপা দেবো। চিকেনের ঝোলটা হয়ে গেছে, আর ঝোলটা শুকনো করবো না, ঝোল ঝোলই রাখবো। আর দেখবো চিকেনটা আর আলুটা ভালো সিদ্ধ হয়েছে কিনা। প্রথমে আলুটাই দেখি। আলুটা ভালো সিদ্ধ হয়ে গেছে। আর চিকেনটা দেখি, চিকেনটা ভালো সিদ্ধ হয়েছে। চিকেনটা হাত থেকে ছেড়ে গেলেই জানবো সিদ্ধ ভালো হয়েছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেবো, আর একটু চিকেন মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। সাইজ চিকেন মশলা দিয়ে দিলাম অল্প করে ওপর দিয়ে। আমার চিকেনের ঝোল হয়ে গেছে, আমি এবার গ্যাস বন্ধ করে দেবো। আমার সব রান্না হয়ে গেছে। রবিবারের দুপুরে আমার রান্না হয়ে গেছে। এখন বাজে 1টা বেজে 30 মিনিট দুপুর। হয়েছে যে সাদা ভাত একদম সরা সরা, আর হচ্ছে চিকেন দিয়ে আলু দিয়ে লাল লাল ঝোল, দেখতে পাচ্ছ? আজকে ঝোল ঝোল রেখেছি। আর চিকেনটা রান্না করেছি ছেলে মেয়ের জন্য, ও জ্যান্ত মাছ এনেছে দাদা ভাই, চিকেনটা ছেলে মেয়ের জন্যই রান্না করেছি। সবাই অল্প অল্প খাবো। একটু লাল লাল ঝোল একদম পাতলা করে আলু দিয়ে লাল লাল ঝোল। আর হয়েছে এটা হচ্ছে পেঁপে, আলু, কাঁচকলা, গাজর দিয়ে অল্প আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে, টমেটো, পেঁয়াজ দিয়ে একদম পাতলা করে হালকা হলুদ দিয়ে ঝোল করেছি। এটা শিঙি মাছের ঝোল। দাদাভাইয়ের শরীরটা খারাপ বলে শিঙি মাছ নিয়ে এসছে, পাতলা করে ঝোল করে দিয়েছি একদম। আজকে দুপুরবেলা এই রান্না হয়েছে, এই খাবো। আর তোমরা এরকম ঘরোয়া রান্না করে খাও বন্ধুরা। আমার ভিডিও দেখতে থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে রাখি বন্ধন, আমার থেকে সবাইকে শুভেচ্ছা রইলো। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।